বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাদিস ভাই সৌদি প্রবাসী, উনি যেখানে থাকেন আশেপাশে বন্ধু ওরা আছে বা যারা কাজ করে কোম্পানিতে, সবার কাছ থেকে কিছু টাকা পয়সা লইয়া আমাদের মসজিদে, আমাদের নির্মাণ কাজ চলতেছে মসজিদে, কিছু টাকা দান করছেন। তো আমি টাকাটা কেসিয়ার সাহেবের কাছে দিয়ে দিব, আপনারা দেখবেন কত টাকা দিছে। কেসিয়ার সাহেব কোন জায়গায় আসেন, এদিকে আসেন। তো আমি টাকাটা আমি টাকাটা দিয়ে দিব, আমি আপনারা দেখবেন। তো যাই হোক, আমরা আজকে শুক্রবার রমজান মাসের প্রথম জুম্মা আমরা পড়লাম। যারা দান করাত করতেছেন আমাদের এই মসজিদে, আমাদের এলাকার মসজিদে, তো সবাই জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন এই দান করাত কবুল করে নেন। সকলে বলি আমিন। আল্লাহ সবাইকে হেফাজত রাখেন, যে যেখানেই আছেন দেশে ও বিদেশে সবাইকে যেন আল্লাহ হেফাজত রাখেন, সুস্থ রাখেন, এবং কি যারা দান করাত করতেছেন সবার দান করার জন্য আল্লাহ কবুল করে নেন। তো আমি কেসিয়ার সাহেবের কাছে দিয়ে দিতেছি। হাদিস ভাই, আমাদের হাদিস ভাই সৌদি প্রবাসী, উনির আরো আশেপাশের লোকজন আছে যারা কাজ করে, সবার কাছ থেকে মিল্লা উনির কাছ থেকেও মিলাইয়া কিছু টাকা দান করছেন আমাদের নির্মাণ কাজে। তো কেশিয়ার সাহেবের কাছে আমি দিতেছি টাকাটা, কেশিয়ার সাহেব আপনি দেখেন কত টাকা দিছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হাজার।
নয় হাজার টাকা দান করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা টাকা পাঠাইবেন, আমি এই নাম্বারটা বলে দেই, এই টাকাটা পাঠাইলে এই নাম্বারে পাঠাইলে আপনার এই মসজিদে অনুদান চলে আসবে। এভাবে টাকা দিয়ে দেবো যেভাবে আপনারা দেখতাছেন ভিডিওতে। তো নাম্বারটা হলো zero one nine four zero six eight nine three nine four. আমি আবার বলি, এই নাম্বারটা বিকাশ এবং নগদ দুটোটা দিয়ে টাকা পাঠাইতে পারবেন। নাম্বারটা হলো zero one nine four zero six eight nine three nine four, এই নাম্বারেই টাকা পাঠাইতে পারবেন। যাই হোক, আমরা সবাই অন্যের জন্য আমরা দোয়া করি, যারা টাকা দিতেছে সবাই আমরা তার জন্য জন্য দোয়া করি। আর মসজিদটার জন্য হয়ে যায় আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ভিডিওটা দেখলে আর অন্যজনের যেন সাহায্য করতে পারে। তো আমি ঠিকানাটা দিয়ে দিই আবার এই মসজিদের। আমাদের জেলা পড়ছে ময়মনসিংহ জেলা, থানা থানা নান্দাইল, সাত নং মুসলি ইউনিয়ন, ইন্দারগাতি নয়পাড়া জামে মসজিদ।